প্রফেসর ইউনূস হয়তো এই প্রথম উনি কাঠগড়ায় দাঁড়ালেন এবং কাঠগড়ায় দাঁড়িয়ে উনি উপলব্ধি করলেন যে ওনাকে ওনার প্রতি দেব দেবীর কোনো অভিশাপের কারণে উনি কে বলে এই লোহার খাঁচার ভিতরে তাকে দাঁড়াতে হয়েছে। ঠিক আছে, সো এই প্রসঙ্গ নিয়ে কথা বলবো। তার আগে উনি কি বলেছেন এক্স্যাক্টলি ছোট্ট করে একটু শুনতে চাই, তারপরে আমরা এই প্রসঙ্গে কথা বলবো।
বসে বসে চিন্তা করছিলাম সেখানে কোর্টরুমে মহাকাব্যের কথা। মহাকাব্যে কিছু দেবদেবী থাকে, তারা অভিশাপ দেয় এবং যাদের উপর অভিশাপ দেয় তারা অভিশপ্ত জীবন যাপন করে। আমিও মনে হয় এরকম কোনো মহাকাব্যের অংশ হয়ে গেছি, কোনো দেবদেবী আমার উপর অসন্তুষ্ট হয়েছে, আমার উপর অভিশাপ করেছে, সে অভিশাপের কারণে আমরা এখানে আজকে দুর্নীতি দমন কমিশনে হাজির হয়েছি। তো সেখানে একটা এই অভিশপ্ত জীবনের ভেতরেও একটা শীর্ষ বিন্দু আছে। আজকে এরকম একটা শীর্ষ বিন্দুতে বসলাম আমরা। এই প্রথম লোহার খাঁচায় কাঠগড়াতে দাঁড়াতে হলো। এটা একটা দেখার মতো দৃশ্য। আমি কেউ আশা করছিলাম কেউ ছবি টবি তুলবে, কিন্তু ভেতরে তো ছবি তোলার ব্যবস্থা নেই। এটা আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা যে লোহার খাঁচার ভেতরে দাঁড়িয়ে আছি আদালতের কাঠগড়ায়। এই অভিশপ্ত জীবনের একটা অংশ, সেটার কথা উল্লেখ করলাম। এবং এর একটা হলো যে আমরা নোবেল পুরস্কারের কথা সবাই জানি, সবাই বুঝি। দুটো নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, একটা ছিল আমার নামে, একটা ছিল গ্রামীণ ব্যাংকের নামে। দুটারই সমান গুরুত্ব, সমান মর্যাদা, কারণ কোনোটা কম নয়। একটা যৌথভাবে দেওয়া হয়েছে তাও না, এটা ইন্ডিপেন্ডেন্ট, দুটোই ইন্ডিপেন্ডেন্ট। তো পৃথিবীর ইতিহাসে কোনো নজির নাই যে একজন নোবেল বিজয়ী আরেকজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে মামলা করতে দুদকে হাজির হয়েছে। এটা আমাদের কপালে হলো। এটা অভিশাপের একটা অংশ। যে অভিশাপ আমরা বহন করে যাচ্ছি, সে অভিশাপে এমন জিনিস হয়েছে যে একটা নোবেল বিজয়ী, এবং নোবেল বিজয়ী হলো যে খুবই সম্পৃক্ত নোবেল বিজয়ী, যে অনেকটা পিতা পুত্রের সম্পর্কের মতো নোবেল বিজয়ী, যে আমার কারণে এটা সৃষ্টি হয়েছে এবং তারা নোবেল পুরস্কার পেয়েছে, সেটাও আমার সঙ্গে যুক্ত হয়ে পেয়েছে। এখন এটারই একটা অংশ যে নোবেল পুরস্কার পেয়েছে দুজনের মধ্যে একজন, তা আমার বিরুদ্ধে একটা এমনভাবে নিয়ে আসলো, খুব কঠিন ভাষায়, খুব রূঢ় ভাষায় আক্রমণ করে। অভিযোগ থাকতে পারে, কিন্তু রূঢ় ভাষায় আক্রমণ করে এই অভিযোগগুলো করা, যে অভিযোগের কোনো ভিত্তি নেই।
দর্শক, এই শুনলেন আপনারা স্যারের কথা। স্যার, আমি স্যারের উদ্দেশ্যে বলতে চাই, স্যার আপনি খুবই মানে বিজ্ঞ মানুষ, আপনি আমাদের জন্য প্রাউড। We really proud for you. মানে আপনি একজন অসাধারণ মানুষ, আপনাকে আমি রেসপেক্ট করি। বিশেষ করে দর্শক, আমি উনাকে রেসপেক্ট করার পিছনে অনেক কারণ আছে। হয়তো এই বিষয়গুলো আমরা সবাই বলি যে উনি নোবেল বিজয়ী, উনি গ্রামীণ ব্যাংকের মতো বিখ্যাত কি বলে প্রতিষ্ঠান করেছেন। স্যার হয়তো ভুলে গেছেন, স্যারের সাথে আমি অনেক মানে উনি একসময় শুরু করেছিলেন যে যে মানে কি বলবো, ঋণ একটি মানবাধিকার। সো এই প্রসঙ্গ, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক কাজ করেছি। যেহেতু আমি মানবাধিকার ফিল্ডে কাজ করতাম, স্যারের সাথে অনেক মিটিং করেছি আমরা, আমি ব্যক্তিগতভাবে। হ্যাঁ, সো মানে বিভিন্ন এনজিও ফোরামে আমি তার সাথে অনেক মিটিং করেছি তাকে, এবং তার যে ছোট ভাই জাহাঙ্গীর ভাই, যিনি মারা গেছেন, উনি সাংবাদিক ছিলেন এবং আমাকে প্রচন্ড স্নেহ করতেন। এবং এই কানাডাতে আমরা দুজনই একসাথে এসেছিলাম এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় আমি এবং জাহাঙ্গীর ভাই বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি আমরা একসাথে। সো সেই সুবাদে স্যারের প্রতি আমার শ্রদ্ধাবোধ এবং বিশেষ করে বাংলাদেশের জন্য যে উনি যে সম্মান বয়ে এনেছেন, হ্যাঁ, এটার জন্য তার প্রতি আমার মানে কৃতজ্ঞতার শেষ নেই, কৃতজ্ঞতার শেষ নেই, কৃতজ্ঞতার শেষ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে আমার স্যারের প্রতি, স্যার আপনাকে সম্মান করে একটি প্রশ্ন করতে চাই, মানে আপনার প্রতি শ্রদ্ধা রেখে এই প্রশ্ন করতে চাই, আমার বেয়াদবি আপনি নেবেন না। স্যার, আপনি মহাকাব্যের কথা বলেছেন, আপনি দেবদেবীর কথা বলেছেন, অভিশাপের কথা বলেছেন, আপনি বলেছেন আপনার কাছে মনে হয়েছে এটি আপনার জীবনটি দেবদেবীর অভিশাপে অভিশপ্ত হয়ে গেছে, এবং শেষ পর্যন্ত আপনি বলছেন যে একটি দৃশ্য আপনাকে খুবই মর্মাহত করেছে এবং এই ঘটনাটি আপনার কাছে খুব স্মরণীয় মনে হচ্ছে, হয়ে থাকবে বলছেন। এবং সর্বশেষে স্যার আপনি বলছেন যে পৃথিবীর কোনো নজির নেই যা ঘটেছে আপনার বিরুদ্ধে। আচ্ছা স্যার, আপনাকে প্রশ্ন করি, এই 15 বছরে এই যাকে আপনি দেবী বলছেন, আপনি ইনডাইরেক্টলি বলছেন দেবী, হয়তো আপনি দেবী বলছেন শেখ হাসিনাকে দেবী বলছেন, কারণ সমস্ত ক্ষমতা এবং সমস্ত ভাগ্য, অর্থাৎ বাংলাদেশের ভাগ্য নির্ধারণ এখন তো এই দেবী করছে, তাই না? যে আমাদের নরেন্দ্র মোদীর কে বলে স্ত্রী তথাকথিত। সো আপনার প্রতি আমার প্রশ্ন স্যার, যে এই দেবী এই 15 বছরে কি অপকর্ম করেনি স্যার?
তাহলে এই বাংলাদেশের মানুষের প্রতি এই আপনি যাদেরকে দেবী বলছেন তাদের কি অভিশাপ আছে? আমরা কি অপরাধ করেছি? বাংলাদেশের সাধারণ মানুষ কি অপরাধ করেছে স্যার? বাংলাদেশের মানুষ কি অন্যায় করেছে যে এই দেব দেবীর অভিশাপ তাদের উপরে পড়বে? আমি দেবদেবী বলতে চাই না স্যার, আপনি ওনার নাম উচ্চারণ করলে আপনার দেবদেবী বলার দরকার নেই স্যার। বলুন না শেখ হাসিনা। আপনি আপনি দেবদেবীর কথা বলবেন কেন? বলার দরকার নেই তো, এটা এটা ফর নাথিং স্যার। আপনি মুখ খুলুন। আমরা এক বছর যাবত আপনাকে বলে আসছি স্যার, এক বছরের উপরে আমরা বারবার বলছি স্যার আপনি মুখ খুলুন স্যার। আপনাকে দেবদেবী বলার দরকার নেই স্যার, আপনি মাফিয়া বলারও দরকার নেই। আপনি শেখ হাসিনা বলুন যে এই শেখ হাসিনার অভিশাপে আজকে 18 কোটি মানুষ এই খাঁচার মধ্যে বন্দী। আপনি একা না স্যার, আপনি একা খাঁচায় বন্দী হননি। আপনি কিছুক্ষণের জন্য খাঁচায় হয়তো গেছিলেন যখন আপনাকে কাঠ গড়ায় দাঁড়াতে হয়েছে, কিন্তু এই 14 বছর বাংলাদেশের 18 কোটি মানুষ খাঁচার মধ্যে বন্দী, তাদের ভোটাধিকার ছিনতাই হয়ে গেছে, তাদের মানবাধিকার ছিনতাই হয়ে গেছে, তাদের ব্যাংকে রক্ষিত টাকা ছিনতাই লুটপাট হয়ে গেছে, ব্যাংক লুট হয়ে গেছে। বলুন স্যার, তাদের যে অধিকার সেই অধিকার লুট হয়ে গেছে, তাদের যে মানবাধিকার লুণ্ঠন হয়ে গেছে, তাদের যে বাক স্বাধীনতা, 14 বছরে কথা বলতে পারে না স্যার, এই বাক স্বাধীনতা লুণ্ঠন হয়ে গেছে। আপনি তো লোহার খাঁচার কথা বলছেন, আমি সমগ্র বাংলাদেশের কথা বলছি স্যার। শুধু আপনি আপনাকে নিয়ে ব্যস্ত কেন স্যার? আপনি শুধু আপনাকে নিয়ে কল্পনা করছেন কেন স্যার? আপনি তো এই সমস্ত প্রক্রিয়া, এই যে যা কিছু ঘটছে বাংলাদেশে, এর বাইরের কোনো উপাদান নয় স্যার। আপনি তো বাইরের কেউ না। আপনি বলুন স্যার, আপনি বুকে হাত দিয়ে বলুন, আপনাকে আমি প্রশ্ন করছি, এই 14 বছরে কতজন মানুষ গুম হয়েছে? এই আপনি যাকে দেবী বলছেন, এই দেবী কত নির্দেশে কতজন গুম করা হয়েছে, খুন করা হয়েছে, বিনা বিচারে আর হত্যা করা হয়েছে? আপনি কিছু বলেছেন স্যার? বলেননি। এই বিএনপির নেতা কর্মীরা, আপনি তো খাঁচায় হয়তো আধা ঘন্টা বন্দী ছিলেন, মাসের পর মাস, বছরের পর বছর এই বিএনপির কর্মীরা খাঁচার মধ্যে বন্দী। আপনার যে দেশে আপনি আছেন, যে দেশের আপনি নোবেল পুরস্কার পেয়েছেন স্যার, এই 18 কোটি যারা আপনার নোবেল পুরস্কার পাওয়ার উপাদান, মৌলিক উপাদান, সেই মানুষ, সেই মানুষের মধ্যে একটি অংশ আজকে নিষ্পেষিত। বিএনপির নেতারা দৌড়ের উপরে থাকে স্যার সারাদিন। এমন অনেক নেতাকে জানি যারা প্রতিদিন 2টা 3টা করে হাজিরা দেয় স্যার, হাজিরা দেয়, এই আদালতের বারান্দায় বসে থাকে সারাদিন, আদালতের বারান্দায় চক্কর কাটে স্যার। আপনি কিছু বলেছেন কোনোদিন? আপনার মুখ দিয়ে কেন বের হয় না স্যার? আপনি কেন বলতে পারেন না স্যার? শুধু আপনি আপনার নিজেকে নিয়ে কেন কথা বলেন? আপনি কেন এই 18 কোটি মানুষকে নিয়ে কথা বলেন না স্যার? আপনাকে 1-1.5 বছর যাবৎ অনুরোধ করছি স্যার, আপনি কথা বলেন স্যার, কারণ আপনার কথার অনেক গুরুত্ব বহন করে স্যার, অনেক ওয়েট স্যার। আপনি কেন কথা বলেন না? আজকে আপনি হয়তো 1 ঘন্টার জন্য ওই খাঁচার মধ্যে ঢুকেছেন, এই শেখ হাসিনা আপনাকে ওই জেলখানায় ঢুকাবে স্যার, আপনাকে জেলখানার ভিতরে ঢুকাবে স্যার। আর এই 14 বছরে যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জেলখানার মধ্যে অন্তরীণ হয়েছে, আদালতের বারান্দা চক্কর কেটেছে, এই বিএনপি, এই বিরোধী দলীয় নেতা কর্মীদের জন্য আপনার কোনো বক্তব্য নাই কেন স্যার? আমি জানতে চাই। আপনার প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধার সাথে আপনার সমীপে জানতে চাই।
আপনি জবাব দিতে পারবেন স্যার? আপনি জবাব দিতে পারবেন না। আমি গ্যারান্টি আপনি জবাব দিতে পারবেন না। আপনার কাছে কোনো জবাব নেই স্যার, আপনার কাছে কোনো জবাব নেই। আমরা আপনার প্রতি যে অন্যায় অবিচার করা হচ্ছে এটা তীব্র প্রতিবাদ জানাই স্যার। আমরা জানিয়ে আসছি, জানাবো, অব্যাহতভাবে জানাবো। কিন্তু আপনি তো এই 18 কোটি মানুষ যে খাঁচার মধ্যে বন্দী স্যার, এখন যে মানে মানুষের ন্যূনতম অধিকার নেই স্যার, আমরা ভোট দিতে পারি না স্যার। আপনার কি কোনো কিছু বলার নেই? বলুন, শুধু নিজের জন্য বলবেন না। তার কারণ আপনি যদি না বলেন তাহলে আজকে এই শেখ হাসিনা, যাকে আপনি দেবী বলছেন, সে গোটা বাংলাদেশ, সে এবং তার নাটবল্টুরা, তার মাফিয়া সরকার, তার মাফিয়ারা বাংলাদেশকে গিলে খাবে। যাকে বলছি মাদার অফ স্মাগলার, এই মাদার অফ স্মাগলার গোটা বাংলাদেশকে গিলে খাবে। স্যার, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই করুণ, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা করুণ স্যার। আপনি কিছু বলেন না কেন? গত নির্বাচনে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সরাসরি হস্তক্ষেপ করেছে আমাদের রাজনীতিতে। আপনি কিছু বলেন না কেন স্যার? আপনি নিশ্চুপ কেন? আমরা এই ভারতের বিরুদ্ধে ভারতীয় পণ্য বয়কট নিয়ে আমরা সামাজিক আন্দোলন শুরু করেছি, কি বলে আপনার পিনাকি ভট্টাচার্যের নেতৃত্বে। আপনি একটি শব্দ ব্যবহার করেন না কেন স্যার? আপনার একটি শব্দ, আপনার একটি আবেদন, একটি অ্যাপিল পৃথিবীব্যাপী সমাদৃত হবে স্যার। আপনি কেন করছেন না? কেন শুধু আপনি নিজেকে নিয়েই কথা বলেন? আপনি কেন এই দেশের মানুষের যে নিষ্পেষিত হচ্ছে তাদেরকে নিয়ে কথা বলেন না স্যার? সো আমি আশা করব আপনি আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন আমার অনুরোধ রক্ষা করবেন এবং আপনি আপনার মতো মানুষ, বিশ্ববিখ্যাত মানুষ, যাকে পদে পদে অপমানিত করেছে আপনার দেবী, আপনি যাকে দেবী বলছেন, আমরা তাকে মাফিয়া বলি, আমরা তাকে স্মাগলার, মাদার অফ মাফিয়া বলি। সো আপনি তাকে মাদার অফ মাফিয়া যদি বলতে না পারেন, দরকার নেই, কিন্তু আপনি আপনার ভয়েসটা রেজ করুন স্যার এই নির্যাতিত মানুষের পক্ষে, এটা আমার অনুরোধ। যাই হোক, আশা করি আপনি আবার অনুরোধ রক্ষা করবেন।